দর্শক, আজ আমি নিয়ে এসেছি মটর পনির রেসিপি। মটর পনির রেসিপি বানানোর জন্য এখানে আমি মটরশুঁটি নিয়েছি 1/4 কাপ, 5-6টা কাঁচামরিচ, বড় একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ টক দই। আর লাগতেছে পনির। পনির আমি এরকম টুকরো করে নিয়েছি, 200 গ্রামের মতো এখানে পনির আমি নিয়েছি। টমেটো সস লাগবে আমার 1 টেবিল চামচ। আর নিতেছি এখানে আদা আর রসুন পেস্ট। আদা নিয়েছি 1 টেবিল চামচ, রসুন নিয়েছি 1 টেবিল চামচ। আর দর্শক, যা যা আমার মশলা লাগবে আমি রান্নার সময় আপনাদেরকে একে একে করে দেখিয়ে দেব। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন 3/4 কাপ তেল দিয়ে দেব। তেলটা আমি দিয়ে দিয়েছি, একটু গরম হওয়ার জন্য দেব। এখানে 3টা লবঙ্গ নিয়েছি, 3টা এলাচ নিয়েছি আর 2টা দারচিনির টুকরো নিয়েছি। এগুলো আমি আগে দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। আমি এগুলো ভেজে নিয়েছি। এখন যে পেঁয়াজটা কুচি করে রেখেছি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আদা আর রসুন পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজটার সাথে আদা আর রসুনটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। পেঁয়াজটার সাথে আদা রসুনটা ভেজে নিয়েছি। এখানে যে দইটা নিয়েছি তার মধ্যে 1 চিমটি লবণ দিয়ে দেব। দেওয়ার পর দইটাকে ভালো করে ফেটে নেব, যেন তরকারিতে দেওয়ার পর দইটা ছানা না হয়ে যায়। এখন দইটা দিয়ে দেব। কাঁচামরিচ কয়েকটা রেখেছি, সেগুলো দিয়ে দেবো। 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দেব। 1 চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়ে দেব। 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দেব। ভালো করে মশলাটা মিক্স করে নেব। লবণ দেবো হাফ চামচ, লাগলে আমি পরে দেখে দেব। জিরার গুঁড়া দেব 1 চামচ পরিমাণ।
মশলাটা কষে গিয়েছে, এখন টমেটো কুচি আর মটরশুঁটিগুলো দিয়ে দেব। দেওয়ার পর একটু কষিয়ে নেব। অল্প পরিমাণ পানি দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন ঢাকনাটা খুলে নেব। মশলাটা কষে গিয়েছে, এখন এখানে ১ চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। ১/৪ চামচ পরিমাণ গোলমরিচ ক্রাশ করে দেব। এখানে যে পনিরটা নিয়েছি পনিরটা আমি দিয়ে দেব। পনিরটা দেওয়ার পর আমি মশলার সাথে মিক্স করে 3-4 মিনিটের মতো এটা চুলার মধ্যে রান্না করেছি। এখন চুলাটা বন্ধ করে আমি পরিবেশন করে নেব। দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমার মটর পনির রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমার পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।